নজর রাখবো খেলার খবরে। আজ টি-টোয়েন্টি বিশ্বকাপ ফাইনাল, বার্বাডোজে মুখোমুখি হতে চলেছে ভারত বনাম দক্ষিণ আফ্রিকা। প্রথমবার বিশ্বকাপের ফাইনালে দক্ষিণ আফ্রিকা। তেরো বছরের খরা কি মেটাতে পারবেন রোহিতরা? ফাইনালে কি জ্বলে উঠবে অফ ফর্মে থাকা বিরাট? আজ বিরাট কি তিন নম্বরে নামবেন? এই বিষয়ে যেরকম ইতিমধ্যেই প্রশ্ন উঠছে। দু হাজার সাত সালে প্রথম টি-টোয়েন্টি বিশ্বকাপ জিতেছিল ভারত, তারপর সতেরো বছর কেটে গিয়েছে, টি-টোয়েন্টি বিশ্বকাপ জেতা হয়নি ভারতের। দু হাজার সাত সালে অধিনায়ক ছিলেন মহেন্দ্র সিং ধোনি এবং তিনি বিশ্বকাপ জিতেছিলেন, পরে বিরাট কোহলি নেতৃত্ব দিয়েছেন। রোহিত শর্মাও গত টি-টোয়েন্টি বিশ্বকাপে অধিনায়ক ছিলেন, কিন্তু তারা ট্রফি জিততে পারেননি। আজ টি-টোয়েন্টি বিশ্বকাপ ফাইনাল, বার্বাডোজে মুখোমুখি হচ্ছে ভারত ও দক্ষিণ আফ্রিকা। ফাইনালে কি জ্বলে উঠবেন অফ ফর্মে থাকা বিরাট? এ প্রশ্ন সামনে আসছে। দু হাজার সাত সালে প্রথম টি-টোয়েন্টি বিশ্বকাপ জিতেছিল ভারত, তারপর সতেরো বছর কেটে গিয়েছে আর টি-টোয়েন্টি বিশ্বকাপ জেতা হয়নি। দু হাজার সাত সালে অধিনায়ক ছিলেন মহেন্দ্র সিং ধোনি, তিনি বিশ্বকাপ জিতেছিলেন। পরে বিরাট কোহলি নেতৃত্ব দিয়েছেন, রোহিত শর্মাও গত টি-টোয়েন্টি বিশ্বকাপে অধিনায়ক ছিলেন, কিন্তু তারা ট্রফি জিততে পারেনি। রোহিতের কাছে ফের সুযোগ এসেছে, ফাইনালে প্রতিপক্ষ দক্ষিণ আফ্রিকা। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন কলকাতা টিভির যুগ্ম সম্পাদক গৌতম ভট্টাচার্য। গৌতম দা, যে বিষয়ে জানতে চাইবো, আজ বিরাট কি তিন নম্বরে নামবেন?
দেখো, এটা তো বলা খুব প্রশ্ন মানে ডিফিকাল্ট ভাস্বতী। এটা হচ্ছে যে এমন একটা প্রশ্ন যে সারা ভারতবর্ষ এর উত্তর জানতে চায়। যদি তুমি বলো যে ক্রিকেটিং লজিক, তাহলে বিরাটের তিন নম্বরে যাওয়া উচিত যশস্বী জয়সওয়াল ওপেন করে এবং শিবম দুবেকে বাদ দিয়ে। কিন্তু ক্রিকেটিং লজিকের এটা যদি একটা পার্ট অফ ক্রিকেটিং লজিক হয়, আরেকটা ক্রিকেটিং লজিক হচ্ছে তুমি যে টিমটা নিয়ে খেলছো, যে টিমটা নিয়ে তুমি একটা রিদম তৈরি করেছো, সেটাকে কি ফাইনালে তুমি বদলাবে? কারণ অনেক সময় হয় কি, একটা কথাই আছে যে winning combination should never be change. এবার এইটাই কোচ আর অধিনায়কের দেখার যে তুমি ওই ফাইন টিউনিংটা যদি ফাইনালে করো, যদি একটা চেঞ্জ করো, তাহলে কি তোমার ফিউজ তারটা উড়ে যাবে না অক্ষত থাকবে? এই ডিসিশনটা আমার মনে হয় শেষ মুহূর্ত অব্দি উইকেটটা দেখে রাহুল এবং রোহিত নেবেন। তুমি যদি আমার অ্যাবসলিউটলি পিওর ক্রিকেটিং লজিক বলো, চ্যাম্পিয়ন্স লাকটাক বাইরে দিয়ে আমি বলবো যে বাদ দেওয়া উচিত, কারণ সাউথ আফ্রিকা টিম অনেক পেস বোলার আছে যারা শিবম দুবে এলেই শর্ট পিচ করতে শুরু করবেন। যদিও কেউ কেউ বলবে যে যশস্বী জয়সওয়াল তো ম্যাচ প্র্যাকটিসেই নেই, তাহলে তাকে দুম করে কি করে ওয়ার্ল্ড কাপ ফাইনালে ওপেন নামিয়ে দেবো? কিন্তু অনেক সময় এরকম হয়েছে, কাজেই যদি হয় আমরা আশ্চর্য হব না। কিন্তু এরা, এদের যে ট্রেন্ড আমরা দেখছি, এরা সাধারণত উইনিং বদলাচ্ছে না, তাই হয়তো টিম আনচেঞ্জও থেকে যেতে পারে ভাস্বতী।
সেক্ষেত্রে গৌতম দা, আপনার দীর্ঘ অভিজ্ঞতা, এই দুই দলের মধ্যে ধারে ভারে কাকে এগিয়ে রাখছেন?
দেখো, নিশ্চয়ই ভারত এই টুর্নামেন্টে যেরকম খেলছে এবং স্পিন বোলিং যদি উইকেটটা স্পিনারদের অ্যাসিস্ট করে তাহলে কিন্তু ভারত একটু হলেও এগিয়ে থাকবে। আমি বলবো যে ভারত বাহান্ন, দক্ষিণ আফ্রিকা আটচল্লিশ। কিন্তু দক্ষিণ আফ্রিকান টিমটাও যথেষ্ট ভালো এবং ভারতের একটা প্রবলেম হচ্ছে বেশ কিছু কি প্লেয়ার ফর্মে নেই, বাকিরা টেনে নিয়ে যাচ্ছেন। ধরো বিরাট কোহলি নেই, ফর্মে নেই, জাডেজা নেই, শিবম দুবে রান পাচ্ছেন না। সো তিনজন, একজন অলরাউন্ডার এবং দুজন ব্যাটসম্যান একদম আউট অফ ফর্ম। এই অবস্থায় বাকিরা টেনে নিয়ে যাচ্ছেন। খুব ক্রুশিয়াল হবে রোহিত শর্মা কিরম খেলেন, এরকম ভারত কিরম বোলিং করে। তুমি যদি ইনফর্ম জিজ্ঞেস করো আমি আবার বলবো ভারত বাহান্ন, দক্ষিণ আফ্রিকা আটচল্লিশ।
সেক্ষেত্রে গৌতম দা, স্পিন বিভাগে কাকে কাকে এগিয়ে রাখবেন?
স্পিন বিভাগে অবশ্যই ভারত এগিয়ে। ভারতের তিনজন স্পিনার, স্পেশালি অক্ষর প্যাটেল খুব ভালো বল করছেন, কুলদীপ যাদব আছেন, কাজে ভারত এগিয়ে থাকবে। কিন্তু উইকেটটা কিরকম এখানে বসে বলা খুব ডিফিকাল্ট। বৃষ্টি হবে কিনা, বার্বাডোসে বারবার করে বলছে যে বৃষ্টির ভ্রুকুটি রয়েছে, অনেক সময় বৃষ্টিতে উইকেট চেঞ্জ হয়ে যায়। সব মিলিয়ে আমি স্টিল স্পিন বোলিং এ দক্ষতার কথা ভেবে এবং বুমরার কথা ভেবে ভারতকে ওই যে বললাম একটু এগিয়ে রেখেছি।
হুম সেক্ষেত্রে গৌতম দা, রবীন্দ্র জাদেজা তিনি ফর্মে নেই, তাতেও যদিও ভারতের ক্ষতি হচ্ছে না, সেক্ষেত্রে দলের ভারসাম্য কতটা থাকছে বা রোহিত শর্মার যে ফর্ম, কারণ রোহিতের রান রয়েছে সাত ম্যাচে দুশো আটচল্লিশ।
ইয়েস, রোহিত শর্মা একটা ভারতের বিরাট আশা যেভাবে ব্যাট করছেন, কিন্তু আমরা দেখেছি ওয়ার্ল্ড কাপ ফাইনালে, পঞ্চাশ ওভার ফাইনালে আহমেদাবাদে খুব বেশি দিন নয়, সাত মাস আগে, যে রোহিত শর্মা আউট হয়ে যেতে যেতেই ভারতীয় ব্যাটিংটা প্র্যাকটিক্যালি ভেঙে পড়েছে বা সেরকম রান ওঠেনি।
হুম
কারণ রোহিত শর্মা ওয়ার্ল্ড কাপে, ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে ভারতকে টানছিলেন। প্রশ্নটা এখানেই যে রোহিত শর্মা আউট হয়ে গেলে, তাড়াতাড়ি আউট হয়ে গেলে, যেটা কেউ চায় না, তাহলে কি সূর্যকুমার যাদব টিমটাকে টানতে পারবেন? তারপরে খুব ক্রুশিয়াল হচ্ছেন তিনি এবং ঋষভ পন্থ। যেখানে বিরাটের ব্যাট চলছে না সেখানে ঋষভ পন্থ এবং তিনি রোহিতের বাই চান্স যদি একটা অফ ফর্ম যায় ফাইনালে, তারা টানতে পারবেন কিনা, এই প্রশ্নগুলো খুব ক্রুশিয়াল।
অনেক ধন্যবাদ জানাবো গৌতম দা আপনাকে। কলকাতা টিভির যুগ্ম সম্পাদক গৌতম ভট্টাচার্য ছিলেন আমাদের সঙ্গে ফোন লাইনে। আজ টি-টোয়েন্টি বিশ্বকাপ ফাইনাল রয়েছে এবং ভারত বনাম দক্ষিণ আফ্রিকা মুখোমুখি হতে চলেছে। সে জায়গায় টি-টোয়েন্টি বিশ্বকাপ জেতা হয়নি, প্রথম টি-টোয়েন্টি বিশ্বকাপ জিতেছিল ভারত এবং তারপর সতেরো বছর পর টি-টোয়েন্টি বিশ্বকাপের খরা কাটিয়ে কি আজ ভারতের সামনে আসা হবে সেটি সেটা অবশ্যই সময়ের অপেক্ষা।